এই সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন হয়, তখন কিরণ সাহেব দেশের বাইরে ছিল। শেখ হাসিনা যখন পেছন দরজা দিয়ে পালিয়ে যায়, ঠিক তখন আমাকে তারাবুনিয়া থেকে লোক ফোন করে জানালো, মানিক ভাই, কিরণ ভাইকে ফোন দিয়ে পাচ্ছি না, আপনাকে জানায় দেই, তারাবুনিয়ার মানুষ 10,000 মানুষ আমরা একত্র হয়ে গেছি। কি জন্য রে? যে এই সেই তারাবুনিয়ার মানুষ যখন শফিকুর রহমান কিরণের নির্বাচনী ফলাফল উল্টাইয়া দিছিল গভর্নমেন্ট, মনে আছে? তখন এই তারাবুনিয়ার মানুষ ওই উপজেলাকে দখল করে রেখেছিল 3 দিন পর্যন্ত, নাকি খেলাছে? আমরা সেই তারাবুনিয়ার বীর জনতা, আমরা এখন যাব, কারণ শফিকুর রহমান কিরণের ঘর ভেঙেছে, শফিকুর রহমান কিরণের ওই হাবিবুল্লাহ কলেজ ভাঙতে গেছে এবং আরশিনগর ইউনিয়নের সাইনবোর্ড ভেঙেছে যারা, সেই এনামুল হক শামীমের ঘর ভেঙে, অর্থাৎ ওর বাড়িটা ভেঙে একটা ইট পর্যন্ত এখানে খুঁজে পাবেন না। তারাবুনিয়া থেকে আমরা অন্তত 10,000 একত্রে রওনা দিলাম। সেই সঙ্গে সঙ্গে চরবাগা কাছিকাটার থেকে আমাকে ফোন করে বলল যে আমরা অন্তত 10,000 লোক রেডি হয়ে গেছি গা, এখন যাবো এনামুল হক শামীমের ঘরটা ভেঙে চুরমার করে ফেলবো। শফিকুর রহমান কিরণ আমাকে বলতেছে, মানিক ভাই আপনি কোথায়? আমি তাকে বললাম, ভাই আমি তো বাসায়। এখনো বাসায় কেন? দেশে যান দৌড়ে। কেন? তো ওরা বলে এনামুল হক শামীমের বাড়িটা নাকি ভেঙে ফেলাইবো। শুনছেন? শফিকুর রহমান কিরণকে বাড়ির ভিতরে তারা 3 দিন পর্যন্ত আটকায় রাখছিল, জানেন না কাহিনী আপনারা? সেই কিরণ বলতেছে যে আপনি যা এনামুল হক শামীমের বাসার সামনে বুক পাইতা দাঁড়ায় থাকেন, ওই বাড়িতে যেন একটা ঢিলও না ছড়ে, ওই বাড়িতে যেন একটা ঢিলও না ছড়ে। মানিক ভাই, যদি এনামুল হক শামীম আমার ঘর ভেঙেছে, আমার হাত ভেঙেছে, ঠ্যাং ভেঙেছে, আমার পৈশাচিক নৃত্য করেছে, এখন যদি আমিও তার মতো তার বাড়িঘর ভেঙে দেই, যদি আমিও তার মতো বাড়ি ভেঙে দেই, মানুষের সামনে আমি মুখ দেখাবো কি করে? কারণ যে পৈশাচিক কাজটা এনামুল হক শামীমকে দিয়ে হয়েছে, সেই কাজটা শফিকুর রহমান কিরণ দিয়ে হতে পারে না। ভাই, যদি এসে বলে যে শামীম তুমি তো এই কাজগুলি করছিলা, তখন যদি কিরণ আসে বলবে কি তুমিও তো ওর বাড়ি ভেঙে দিছিলা, কইব না ভাই, কইব না? শফিকুর রহমান কিরণ বলে দিল তার বাড়ি ভাঙা হবে না, কিন্তু তার অর্থই নয় পানিমন্ত্রী হিসাবে যে সমস্ত মন্ত্রণালয়ের অর্থ পাচার করে আমেরিকাতে তুমি বাড়ি করেছ, এনামুল হক শামীম তোমাকে পাই পাই করে হিসাব দিতে হবে। ওই আদালতের কাঠগড়ায় তোমাকে হ্যান্ডকাপ লাগিয়ে অবশ্যই দাঁড় করানো হবে।
তুমি যে গণমানুষের ভোট চুরি করেছ, এই প্রত্যেকটা ভোট চুরির জবাব তোমাকে ওই জনতার আদালতে দিতেই হবে, তোমাকে বাধ্য করা হবে। কিন্তু শফিকুর রহমান কিরণের মেসেজ হচ্ছে আপনাদের জন্য এই মেসেজ যে সাধারণ গণমানুষ যারা আছেন, আওয়ামী লীগ করে বা কেউ বিএনপি করে, টেম্পু চালায়, রিক্সা চালায় আছে না, ওরা ওগমতো করে করে। কিন্তু আজকে যেন আমার নেতা কর্মীরা কেউ এই ঠুনকো ঝগড়া লইয়া ওই আওয়ামী লীগ ওই বিএনপি সমস্ত কথা বলে যেন এলাকার মধ্যে কোনো প্রকারের দুর্বৃত্তায়ন, দুষ্কৃতি।